বাবার বাড়ি এমন এক বাড়ি যেখানে ছোট ছিলাম, অবুঝ ছিলাম, তখন এই বাড়ি থেকে বের হওয়ার জন্য কত কিছু করতাম। আর এখন সেই বাড়িতে আসার জন্য কত বাহানা দরকার হয়, কত অজুহাত দরকার হয়, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি প্রায় দীর্ঘ তিন সাড়ে তিন মাস মনে হয় এরকম কয়েক মাস পরে আমি আমার বাবার বাড়িতে আসি বেড়ানোর জন্য। তো আম্মুকে তো মাঝে মধ্যে দেখতে পাই, কারণ যেহেতু আমার শ্বশুর বাড়ি কাছে। তো আসার পরে এখানে মানে ভালোই লাগতেছিল, অনেক দিন পরে এসেছি। তো সতে হলো মেয়েরা বিয়ের পরে কিন্তু বাবার বাড়িতে বেড়ানোর জন্য কত কিছু বলে, বাহানা ধরে কিন্তু আসে, তাই না? তো এই ব্যতিক্রম আমিও নই, আমিও চলে এসেছি বাড়িতে বেড়ানোর জন্য, যেহেতু আমার ছেলের পরীক্ষা শেষ, আর যে মাদ্রাসায় পড়ে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আসার পরে তো আর এটা হচ্ছে এর পরের দিনের ব্লগ। তো এখানে আম্মু পরোটা নিয়ে এসেছে। তো সাইমকে জিজ্ঞাসা করেছে যে তুমি কি খাবে, তো বলতেছে পরোটা খাবে, রুটি খাবে না। তো বাহির হোটেল থেকে পরোটা নিয়ে আসছে। ও আবার হোটেলের পরোটাটা খুব পছন্দ করে, তো যার কারণে আর কি পরোটা চা বানানো হয়েছে, সাথে সবজি ছিল মানে ডাল। তো ও চা দিয়ে পরোটাটাই বেশি পছন্দ করে, তো আমাদের জন্য আম্মু এগুলা নিয়ে নিচ্ছে। তো এখন নাস্তা করার পালা আর কি। তো এই তো এখানে নাস্তা রেডি হচ্ছে। আমার একটু চা হলেই চলে, আর কিছু লাগে না। তো এটা কেন জানি আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো এখন তো আমি পরোটাগুলো একটা প্লেটে দিয়ে দিচ্ছি। তো সাইমের জন্য আলাদা করে ওর পরোটাটা আমি নিয়ে নিচ্ছি আর কি। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো ওকে আবার আমার খাইয়ে দেওয়া লাগে, আমি না খাইয়ে দিলেও আসলে খেতে চায় না বা খাবারগুলো নষ্ট করে, অনেক টাইম লাগে ওর। তো যার কারণে আমি চেষ্টা করি ওকে খাইয়ে দেওয়ার জন্য। আর এখানে আম্মু আঙ্গুর নিয়ে এসেছে, সাথে মালটা ছিল, সরি, পেয়ারা ছিল, আপেল ছিল। তো এগুলো ও খেতে পছন্দ করে, যার কারণে আম্মু একটু বাজারে গিয়েছিল, তো সামনে পড়েছে এগুলো নিয়ে এসেছে, বলতেছে এগুলো খাও, কারণ এগুলো বেশি দিন এখন ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। আঙ্গুরগুলো দুই দিনও যায় না, এগুলো কেমন জানি নরম হয়ে যায় আর কি। আর এই তো আম্মু আজকে নতুন একটা পাতিল নামিয়েছে যে হানিকম্বের, তো এগুলো এই প্রথমই নামিয়েছে, এর আগে ব্যবহার করেনি। আর এটার সাথে এই যে স্প্যাচুলাটা, তো স্প্যাচুলাটা কিন্তু খুবই ভালো ছিল, অনেক শক্তপোক্ত ছিল আর কি। তো আজকে হাঁস রান্না করবে, এখানে হাঁস নিয়ে নিয়েছে, চীনা হাঁস যেগুলাকে বলে আর কি। এই চীনা হাঁসটা রান্না করবে, সাথে পোলাও ছিল আর ডিম। তো আম্মু সব কেটে কুটে নিয়েছে। তো এখানে হাঁস রান্না করার জন্যই মূলত এই হানিকম্বের পাতিলটা নামানো হয়েছে। বলতেছে এগুলো আর গুছিয়ে রেখে কি করব, নামাও, নামিয়ে ব্যবহার করো। তো আমি আসার পর আম্মু এগুলো নামালো আর কি।
তো এখানে পোলাও রান্না করবে। তো এটা হচ্ছে ডিজনি যে নতুন পাতিলগুলা বের হয়েছে চার সেটের, তো এটার ভিতরে আসলে রান্নাগুলো খুব দ্রুত হয়ে যায় আর খুবই ভালো হয়। তো এখানে পোলাও রান্না করার জন্য পেঁয়াজ প্রথমেই লাল করে ভেজে নিয়েছে তেজপাতা দারচিনি দিয়ে। এখন পোলার চাউলগুলা দিয়ে দিচ্ছে। আর এই তো এখানে লবণ আর একটু আদা বাটা দিয়ে দিচ্ছে। তো আদা বাটাটা দিলে হয় কি পোলাওটা খুবই মজা লাগে। তো সবসময় আমিও চেষ্টা করি বাসায় রান্না করার সময় আদা বাটাটা একটু দেওয়ার জন্য, কারণ এতে ফ্লেভারটাই অন্যরকম আসে। আর এটার ভিতরে পোলাওটা বসানোর পরে খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছে, রান্নাটা খুবই দ্রুত হয়। এখন পোলাওর চালটা ভালো করে ভেজে তারপর গরম পানি দিয়ে দিবে। আসলে বাবার বাড়িতে আসলে কার না ভালো লাগে বলেন? সবারই ভালো লাগে। মেয়েরা যখন বিয়ে হয়ে যায় তো ওরা বাবার বাড়িতে আসলে সবই ভালো লাগে, কারণ এটাই তো একমাত্র আসার জায়গা, আর তো জায়গা নেই। বাবার বাড়িটা শ্বশুর বাড়ি এটাই। তো নিজের মানুষদের কাছে সবাই আসতে পছন্দ করে, এটা স্বাভাবিক। যতই কাছে শ্বশুর বাড়ি হোক না কেন, মেয়েদের বাবার বাড়িতে না আসতে পারলে কিন্তু ভালো লাগে না। আর এখানেই তো ডিম ভেজে নেওয়া হচ্ছে। তো ডিমটা ভুনা করা হবে না, এটা শুধু পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তার মতন করে করা হবে আর কি, মশলা ভুনা করা হবে না। তো এতে ডিমগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজগুলা বেরেস্তা করা হবে। আর পাশের চুলায় হাঁসের মাংস বসানোর জন্য পাতিল বসিয়ে দেওয়া হয়েছে। আর এই তো এদিকে কিছুটা কিশমিশ দেওয়া হয়েছে পোলাওর চালে। আর কত সুন্দর দেখতেই পাচ্ছেন ঝরঝরা হয়েছে কিন্তু। তাই আমি আবার একটু দেখতেছিলাম যে পোলাওটা হয়েছে কিনা, তো একদম হয়ে গিয়েছে। তো আম্মু বলতেছে চুলাটা এখন অফ করে দাও, কারণ এটা আধা ঘন্টা পর্যন্ত গরম থাকে। তো এখন বন্ধ করে দিলে ঠিক হয়ে যাবে। আর চুলাটা বন্ধ করে দিয়ে আমি আবার ঢেকে দিয়েছি। আর এতে এদিকে মশলা কষানো হয়ে গিয়েছে হাঁস হাঁসের মাংস রান্না করার জন্য। তো এগুলার রেসিপি আমি আপনাদেরকে কি দিব, আপনারা তো এগুলো জানেনই, এর আগেও আমি শেয়ার করেছি, তো আজকে আর দিলাম না। তো আম্মু মশলাটা কষানোর পরে আমি এবার হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। তো দুজনে মিলেই কিন্তু আজকে রান্না করে কাজ চলতেছে। আম্মু বলতেছে মশলা তো কষানো হয়ে গিয়েছে, তুমি হাঁসের মাংসটা দিয়ে দাও। পরে আমি দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়েছিলাম। তো আমার আম্মুর হাতের হাঁসের মাংসটা কিন্তু আমার অনেক ভালো লাগে।
আর পাতিলটাতে রান্না করতে খুবই সুবিধা হচ্ছিল, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু লেগে যায় না, খুবই সুন্দর করে হচ্ছিল। এখানে এসে দেখে আম্মু ঝোলের পানি দিয়ে দিয়েছে। তো এখন দুইটা বলক আসলেই হাঁসের মাংসটা রান্না করা হয়ে যাবে, কারণ অনেক ভালো করে কষানো হয়েছে। সাথে কিছুটা আস্ত রসুন দিয়েছে। আম্মু যখনই মাছ মাংস এগুলো রান্না করে আর চেষ্টা করো রসুনের কোয়া বা আস্ত রসুন দিয়ে দেওয়ার জন্য। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছে। তো তো হাঁস রান্নাটা কমপ্লিট। এখন আমরা দুপুরে খাবারের জন্য বসে যাব। তো এই তো এখানে আমি, আমার আম্মু, নানু, আমার ছেলে, ওকে আগে খাইয়ে দিয়েছি। তো এখন বসে বসে টিভি দেখতেছে। তো বললাম তুমি একটু হাতে পায়ে লোশন দাও। তো আমাকে দিয়ে দিতে দিবে না, বলতেছি নিজে নিজেই দিবে। তো যার কারণে আর আমি দিতে পারলাম না, ওই দিচ্ছে। তো ওকে আমি আগে খাইয়ে দিয়েছি যে ওর খিদা লেগেছে, তাড়াতাড়ি খাইয়ে দিই। আর আমরা তিনজন পর একসাথে বসেছি। এই তো দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসের যে রসুনটা দিয়েছে এগুলা কত সুন্দর লাগে। আমি প্রথমে ডিম দিয়ে খেয়ে তারপর ডিমের কুসুমটা রেখে দিয়েছি, কারণ কুসুমটা আমার শেষে খেতে ভালো লাগে। আর এই তো রসুনটা খেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল মাংসের সাথে। আহ পেঁয়াজ লেবু নিয়ে নিয়েছি, তো এগুলা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর হাঁসের মাংসটা কি বলবো, এত মজা হয়েছে যা বলার বাহিরে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই তো বিকেলবেলা আম্মু পিঠা বানাচ্ছে, বলতেছে তুমি অনেকদিন পরে এসেছো, আর এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়তেছে, তো আম্মু আবার এত একটা পিঠা বানাতে পারে না ইদানিং, চিতই পিঠা তারপর মেরা পিঠা যেটাকে বলে এগুলো একটু ভালো বানাতে পারতেছে। তেলের মানে আমাদের বাসায় তো এত পিঠার আয়োজন হয় না, কারণ আম্মু এগুলা বানাতে পারে না। এই টুকটাক যতটুকুই পারে আমরা ঘরে খাই। তো মাশাআল্লাহ আম্মুর এই পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, এর আগেও বানিয়েছে। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত বড় হয়েছে আর সাথে কি সুন্দর করে ফুলেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে পিঠাগুলা। তো তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর পাশের চুলা আবার হাঁসের মাংসটা গরম বসিয়েছে। তো এই গরম গরম হাঁসের মাংস দিয়ে আজকে চিতই পিঠা খাবো। তো এই পিঠাগুলা দেখতে এতটা ভাল লাগতেছিল যে আমি বলতেছিলাম তুমি না পিঠা বানাতে পারো না, তো চেষ্টা করলাম আর কি, আম্মু বলতেছে। তো চেষ্টাটা কিন্তু খুবই ভালো হয়েছে আর পিঠাগুলা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো একটা পিঠাও কিন্তু ফ্লপ হয়নি, সবগুলো পিঠা খুবই সুন্দর হয়েছে, সুন্দর করে ফুলেছে উঠেছে পাতিল থেকে। তো এইভাবে এক এক করে আম্মু পিঠাগুলা বানাচ্ছে আর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো ইনশাল্লাহ আপনাদের সাথে চিতই পিঠার রেসিপি আমি অবশ্যই শেয়ার করব। এই তো এখানে হাঁসের মাংসটা কিন্তু গরম করা হয়ে গিয়েছে, আমরা এখন খাবো। তো আম্মু একটা বাটিতে নিয়ে নিচ্ছে। তো গরম গরম হাঁসের মাংসের সাথে পিঠা একদম দারুণ হয় কিন্তু। তো এই তো আমরা এখন নিয়ে সবাই বসে যাব খাবারের জন্য। তো পিঠাগুলো নিয়ে আসা হচ্ছে, খুবই অল্প পরিমাণে বানিয়েছে, কারণ আম্মু যেহেতু আমরা খেতে পারি গরম গরম এর জন্য একসাথে বসে ওই পরিমাণই বানিয়েছে। তো আমার ছেলে আবার খুব পছন্দ করেছে পিঠাটা, ও আবার তরকারি দিয়ে খাচ্ছিল না, ও মানে শুধু পিঠাটাই খাচ্ছিল আর বলতেছে আমার জন্য হাঁসের মাংস রেখো, আমি পরে খাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আম্মু ছিঁড়ে দেখাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে ভিতরে। তো খুবই মজার হয়েছে। তো আজকের এই ব্লগটা কার কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছেলেকে এখানে পিঠে মানে মাংস দেওয়া হচ্ছে, ও বলতেছে আমি ঝোল খাবো না, তো ঝোল ছাড়া ওকে মাংসগুলো দিয়েছি, বলতেছে আবার পরে খাবে, শুধু পিঠা খাচ্ছিল বসে বসে। তো পছন্দ মতো ও নিচ্ছে আর কি। ও হাড্ডিটা খেতে খুবই ভালো পাচ্ছে ইদানিং হাঁসের মাংসের। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন পড়াশোনায় মনোযোগী হয়, একজন ভালো মানুষ হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।